আছে এদিকে, আছে তো। ওই এদিকে, এদিকে, headmaster room, headmaster room.
কোন স্কুল এটা?
শিলগাতি হাই স্কুল।
আপনি কোন ইনচার্জ আছেন?
আমি হেডমাস্টার আছি, SM।
আচ্ছা, কি হয়েছিল স্যার আপনার স্কুলে?
ওই তো আমি শুনলাম আর কি, এই গাড়ি থেকে যখন স্কুলে আসি, তখন ফোর ক্লাস তো সবসময় আগে আসতো। তো ফোর ক্লাস আইয়া যখন স্কুল খুললাম, তখন স্কুলের মধ্যে, লাইব্রেরির মধ্যে কতিপয় চুরিরা কম্পিউটার থেকে শুরু করে, চাল থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্রগুলো লইয়ে গেছে। তারপর আমরা এসএমসি জানাইছিলাম, এসএমসি তাদের মাধ্যমে এখন দেখাশোনা চলতে আসে।
কিতা কিতা চুরি, কিতা কিতা হয়েছে?
কি?
কি কি চুরি হয়েছে? কিতা কিতা নিছে চুরি করে?
কম্পিউটার, চাল এবং অন্য জিনিসপত্র কিছু থাকতে পারে।
কম্পিউটার কয়টা?
কম্পিউটার একটা।
এই স্কুলে কি আগে আর চুরি হয়েছে নি?
আগে চুরি হয়েছিল, এই নতুন বিল্ডিং যে আমরা ইনস্ট্রাকশন করতে আসছি, একটা ফ্যান ট্যান সব নতুন বিল্ডিংয়ের যতগুলা 1-1.5 কোটি কাজ করতে, কাজের ইনস্ট্রাকশন আসলে একটা ফ্যান ট্যান চুরি হয়ে গেছে নতুন বিল্ডিংয়ের।
পুলিশ আসেনি?
তখন পুলিশ আইয়ে দেখে গেছে, এখন আইছি, এখন ভেরিফিকেশন করতে আছে আর কি।
এই চুরিটা কে করছে বলে আপনার মনে হইতেছে?
আমার মনে হয় শিলগাতি গ্রামের।